আজ বানাচ্ছি পাপড়ি চাট, চলে এসো সবাই ঝটপট। প্রথমে একটা পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপরে একটা টমেটো নিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি। একটা আলু নিয়ে স্লাইস করে কেটে নিলাম। এখন কয়েকটা পাপড়ি নিয়ে থালার ওপর সাজিয়ে দিলাম। কেটে রাখা আলু স্লাইসগুলো পাপড়ির ওপর সাজিয়ে দিচ্ছি। হালকা একটু নুন ছড়িয়ে দিলাম। এরপরে কেটে রাখা টমেটো আর পেঁয়াজের স্লাইসগুলো পাপড়ির ওপর সাজিয়ে দিলাম। এরপরে টক দই পাপড়িগুলোর ওপর ছড়িয়ে দিচ্ছি। বানিয়ে রাখা তেঁতুলের চাটনিটাও দিলাম। এবার চাট মশলা দিচ্ছি। এবার ঝুরি ভাজার পালা। এবার হালকা একটু বাদাম, অল্প একটু দই, সবশেষে ধনেপাতা। আমাদের ডিশ রেডি। এরকম সুন্দর আর সিম্পল রেসিপির জন্য ফলো ঝালমুড়ি ক্যান্টিন।